দমদমের কাছে চলবে রক্ষণাবেক্ষণের কাজ। আজ মধ্যরাত থেকে সাত ঘন্টার জন্য ট্রাফিক ব্লক, বাতিল ডানকুনি ও বনগাঁ শাখার একগুচ্ছ লোকাল ট্রেন। আগামীকাল সকালে হয়রানির আশঙ্কা। এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল দাস। ইন্দ্রনীল, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
একদমই দেখো, যেটা ইস্টার্ন রেলের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে আজ এবং আগামীকাল, অর্থাৎ আজকে মধ্যরাত্রির থেকে আগামীকাল পর্যন্ত একটি ট্র্যাক মেনটেন্যান্সের কাজের জন্য শিয়ালদা ডিভিশনে একাধিক লোকাল ট্রেনকে কিন্তু বাতিল করা হয়েছে এবং বেশ কিছু দূরপাল্লার ট্রেন যেমন মেল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন সেগুলোকে ঘুরপথে কোথাও চালানো হবে এবং বেশ কিছু ট্রেনকে শর্ট টার্মিনেশন করে চালানো হবে, অর্থাৎ একটি নির্দিষ্ট স্থান পর্যন্ত আনা হবে, এমনটাই কিন্তু পূর্ব রেলের তরফ থেকে জানানো হয়েছে। এছাড়াও যে ট্রেনগুলো বাতিল করা হয়েছে তার মধ্যে লোকাল ট্রেন সব থেকে বেশি রয়েছে এবং আজকে মূলত আপ এবং ডাউন মিলিয়ে একটি একটি কি দুটি ট্রেন বাতিল করা হয়েছে, কিন্তু আগামীকাল একাধিক ট্রেনকে বাতিল করা হয়েছে। মূলত ট্র্যাক মেনটেন্যান্সের কাজ এবং দমদম স্টেশন সংলগ্ন যে জায়গায় সেখানে ট্র্যাক মেনটেন্যান্সের কাজ চলবে, সেই কারণের জন্যই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে পূর্ব রেলের তরফ থেকে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানানো হয়েছে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।